Welcome to Sopan Academy and Police Prastuti YouTube channel. তোমরা যারা কলকাতা পুলিশের মেন পাস করে ইন্টারভিউর জন্য সিলেক্ট হয়েছো তাদের অসংখ্য অভিনন্দন। এখনও একটা ইম্পর্টেন্ট ধাপ বাকি আছে, ইন্টারভিউ। আর এই ইন্টারভিউ তোমাদের বেস্ট দিতে হবে ফাইনাল সিলেকশনের জন্য। তোমরা অনেকেই আছো যারা প্রথমবার ইন্টারভিউ দেবে। এই ইন্টারভিউতে কী কী পড়তে হবে, কী কী করা যাবে না, এই নিয়ে সোপান একাডেমির তরফ থেকে তোমাদের জন্য ফ্রি গুগল মিট ক্লাসের আয়োজন করা হয়েছে। এই ক্লাসে উপস্থিত থাকবেন কেপিএসআই সার্জেন্ট, ডাব্লিউবিপিএসআই সহ অনেকে যারা ইন্টারভিউ দিয়ে সিলেক্টেড, আজ তারা জব করছে। তোমরা সরাসরি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য 8926698266 এই নাম্বারে SMS করো জয়েন কেপি ইন্টারভিউ, অথবা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে জয়েন হতে পারো।